মুক্তিযুদ্ধের রাজারবাগ সংক্ষিপ্ত ভূমিকা। রাজ রাজারবাগ পুলিশ লাইন মুক্তিযুদ্ধের বাংলাদেশের পুলিশ লাইন বাংলাদেশের পুলিশ মুক্তিযুদ্ধের জাদুঘর। উপসংহার। ভূমিকা। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে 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 রাজারবাগ বাংলাদেশের পুলিশ সদস্যর বীরত্বের বীরত্বের পরিচয় দিয়েছিলেন। তাদের তাদের স্মৃতির প্রতি প্রতি সম্মান রাখতে বাংলাদেশের পুলিশ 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 মুক্তিযুদ্ধ জাদুঘর স্থাপন করা হয়েছে রাজারবাগ পুলিশ লাইনে। Rajarbagh police line lines Rajarbagh police লাইন্সের ঢাকা ঢাকার মেট্রোপলিটন পুলিশ ডিএমপি এর একটি শক্তিশালী ও গুরুত্বপূর্ণ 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 বারাক। মুক্তিযুদ্ধ এবং পরবর্তী সময়ে রাষ্ট্রের নিয়ন্ত্রণীয় নিরাপত্তা নিরাপত্তা একটি আবেদনে রাখা রেখে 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 চলেছে রেখে চলেছে। মুক্তিযুদ্ধে বাংলাদেশের পুলিশ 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 আমাদের মহান মুক্তিযুদ্ধে প্রথম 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 স্বশাসন বা প্রতিরোধ গড়ে তোলা হয় রাজারবাগ পুলিশ লাইন থেকে। এরপরে সারা বাংলাদেশে পুলিশ লাইন হয়ে পাকিস্তানের বিরুদ্ধে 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 করা হয়ে থাকে। অনেক পুলিশ সদস্য মুক্তিযুদ্ধে শহীদ হন। বাংলাদেশের পুলিশ পুলিশ মুক্তিযুদ্ধের জাদুঘর জাদুঘর মুক্তিযুদ্ধের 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 পুলিশের বিশেষ অবদান ও আত্মত্যাগের স্মরণে স্মৃতি স্মরণে স্মরণ রাজারবাগ পুলিশ লাইনে বাংলাদেশের পুলিশ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ জাদুঘর স্থাপন করা হয়েছে। যেখানে যেখানে বঙ্গবন্ধু কর্নার, সেই সেই সময়ের সময় সময়ের পুলিশদের পুলিশদের পোশাক, একটি বেতার বেতার যন্ত্র, আরেকটি আরেকটি পাগলা ঘন্টা রয়েছে। এছাড়াও বাংলাদেশের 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 পুলিশ লাইনের সদস্য তালিকা ও ছবি রয়েছে। উপসংহার উপসংহার যদিও পাকিস্তানের শাসন সেনাবাহিনী শক্তিশালীর অস্ত্র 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 ও কামানের কাছে সেদিন সেদিন রাজারবাগে পুলিশ লাইনের কম শক্তি শক্তিশালী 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 ছিল, তবুও তারা অসীম সাহস এবং প্রবণতার প্রতিরোধ গড়ে তুলেছিল। লালবাগ কেল্লা। ভূমিকা। মুঘল সম্রাটের ঐতিহ্যবাহী নিদর্শন লালবাগ কেল্লা ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি তিনশো বছরের অতি অতীত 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 ঐতিহ্যের পুরো পুরাকৃতিক হিসাবে মাথার উঁচু করে দাঁড়িয়ে আসছে। এটি আজও আমাদের মুক্তিযোদ্ধা এবং বিস্মিত করে। লালবাগ লালবাগ কেল্লা এটি মুঘল আমলের এক অবনীয় নিদর্শন। এটি নির্মাণকালে ব্যবহার করা হয়েছে কঠিন পাথর, মার্বেল পাথর ও রং বেরঙের টেলি টেলি লালবাগ কেল্লা বা ছাড়া বাংলাদেশের আরও অনেক ঐতিহ্যবাহী নিদর্শনা এমন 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 কোনো কিছুই কিছুই সংমিশ্রণ পাওয়া যায়নি আজ পর্যন্ত। ইতিহাস। বাংলাদেশের সুবেদার আহমেদ উনিশশো সাতাত্তর সাল থেকে এটি নির্মাণ কাজ শুরু করেন, শেষ করেনি।